আসসালামু আলাইকুম। আমলকির ব্যবহার আমরা সুপ্রাচীনকাল থেকেই আমরা করে আসছি। আর এই আমলকি সম্বন্ধে আপনারা সবাই জানেন, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। আর এই ফলটি আমরা সিজনে ব্যাপক পরিমাণে এবং খুব অল্প পরিমাণেই, অল্প দামেই আমরা পেয়ে থাকি। এবং আপনারা সবাই জানেন এটা ভিটামিন সির একটা বড় উৎস, যা আমাদের শরীরে ভিটামিন সি ঘাটতি পূরণ করে দেয়। পাশাপাশি খাবার দাবারে অরুচি, শারীরিক দুর্বলতা, তারপর অত্যাধিক শরীর গরম যাদের, তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। তো আজকে আলোচনা করব আপনাদের Amloki Mother tincture নিয়ে। এটি হচ্ছে যে এই ক্লাসে পেয়ে যাবেন জে বক্স অ্যান্ড কোম্পানি লিমিটেডের। আর এটার হচ্ছে যে কার্যকারিতা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো এটা কার্যকারিতার প্রথমেই আছে ক্ষুধামন্দা, যাদের ঠিকমতো খাওয়া মানে ক্ষুধা লাগে না, খাওয়া দাওয়া অরুচি আছে, তারা এটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি চুল পড়ে যাওয়া, যাদের মানে চুল পড়ে যাওয়ার সমস্যা আছে, কোনো কারণ ছাড়াই অনবরত চুল পড়ে, গোছ ধরে চুল পড়ে যায়, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী। পাশাপাশি মাথায় অত্যাধিক খুশকি যাদের আছে তারা আমলকি মাদার টিংচারটি ব্যবহার করতে পারেন, খুশকি সমস্যা থেকে আপনারা কার্যকরভাবে মুক্তি পাবেন। পাশাপাশি অম্লরোগ যাদের মানে অতিরিক্ত অ্যাসিডিটি আছে তাদের ক্ষেত্রে আমলকি মাদার টিংচারটি অত্যন্ত কার্যকরী। তাছাড়া মহিলাদের একটা কমন সমস্যা লিকোরিয়া বা শ্বেতপ্রদর যাদের আছে তারা আমলকি মাদার টিংচারটি ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় কার্যকরভাবে আপনাদের লিকোরিয়া রোগটি থেকে মুক্তি পাবেন। পাশাপাশি মাথা ব্যথা, মাথা ধরা, তারপর অত্যাধিক পিপাসা, তাছাড়া মূত্রাশয়ের উগ্রতা বা প্রস্রাবের সাথে প্রস্রাব করার সময় জ্বালাপোড়া যন্ত্রণা যাদের আছে তারা আমলকি মাদার টিংচারটি ব্যবহার করলে আপনারা এই সমস্যা থেকে গুলি থেকে কার্যকরভাবে মুক্তি পাবেন। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সরবরাহ নিতে পারবেন। আর এ সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ফ্রি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দিবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।